14 লক্ষ টাকায় নতুন গাড়ি পাচ্ছেন। শুধু 14 লাখ না, 7.5 লাখ টাকায় আজকে 20-22 লাখ টাকা গাড়ি দিব। শুধু এদিকে না, সামনের দিকে এদিকে আসেন। কত বলছি? 7.5। এবার দিব 19-এর মডেল গাড়ি 6.5 লাখ টাকায়। শুধু এইখানে না, পুরো শোরুম করতে আপনারা টয়োটার নতুন যে সকল জনপ্রিয় গাড়ি আছে সেই গাড়িগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা দেখা গেছে রেন্টাল ইউজ করবেন অথবা দেখা গেছে ফ্যামিলি ইউজ করবেন কিংবা অফিস ইউজের জন্য আপনারা কিন্তু হাইয়েস্ট গাড়ি পেয়ে যাচ্ছেন, যেখানে আবার ব্যাংক লোন সুবিধা আছে। এখন অনেকেই বলবেন যে ব্যাংক লোন সুবিধা আমার হচ্ছে না, আমি কাগজ মেনটেন করতে পারতেছি না, সেক্ষেত্রে আমি কি করবো? আপনাদের জন্য রাস্তার উপরে দেখেন গাড়ি এত বেশি হয়ে গেছে যে পার্কিং এর জন্য আলাদা ব্যবস্থা করতে হচ্ছে। এই পাশে একটা নিশান গাড়ি আছে, ইতিমধ্যে ব্যাংক লোন করা। এই গাড়িটা কিন্তু নাম্বার প্লেটও করা আছে, তো রানিং কিস্তি আছে, আপনার কোনো ডকুমেন্টাল প্যারা নিতে হবে না, জাস্ট আসবেন এসে গাড়ি দেখতে পারবেন। এর বাইরে এই পাশে কিন্তু আরো একটা নিশান এক্সেল গাড়ি পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু নাম্বার প্লেট করা, আপনারা ক্যাশ টাকা কিন্তু গাড়ি নিতে পারবেন। এই যে দেখেন এখানে 10 লাখ টাকার নিচে টয়োটার জনপ্রিয় গাড়ি দিব আজকে, যেটা থাকছে কোথায়?
9 লাখ টাকা নিচে।
নাহিদ ট্রেডার্সে। এই গাড়িটা কিন্তু পাচ্ছেন কত টাকায় আমরা জেনে নিব এখন। তো চলুন এই প্রতিষ্ঠানের ভাইয়ের সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাইট ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে আসা ভাই, আজকে যেহেতু আসা একটা কারণ হলো নাহিদ ট্রেডার্স হলো এমন একটা প্রতিষ্ঠান,
আজকের লাইভে একবারে এই পিছনে যত লাইভ করছি আজকের লাইভে একবারে ভিন্ন স্পেশাল লাইভ থাকবে। আজকে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে স্পেশালিটির মধ্যে কি কি থাকবে ভাই?
স্পেশাল ভিতরে থাকবে আমার কাছে ক্যাশ টাকা গাড়ি থাকবে, ব্যাংক লোন করা গাড়ি থাকবে, এমনি কি আমি ব্যাংক লোন করে দিতে পারবো, আন্ডার স্টেশন নতুন গাড়িও থাকবে।
জি জি, মানে নতুন গাড়ি পাবে, সেটাতে আবার ব্যাংক লোন করতে পারবে, আবার নাম্বার প্লেট করা লোন করা গাড়ি নিতে পারবে যেখানে রানিং কিস্তি আছে।
হ্যাঁ, আজকে তিন ধরনের গাড়ি থাকবে,
আবার চাইলে এই যে নাম্বার প্লেট করা রেজিস্ট্রেশন করা গাড়ি ক্যাশ টাকায় নিয়ে নিতে পারবে।
নাম্বার করা আছে অলরেডি, ক্যাশ টাকার নিতে পারবে।
মানে সুবিধার অভাব নাই, সবকিছু পেয়ে যাবে কোথায়?
আমাদের নাইট ট্রেডার্স
নাইট ট্রেডার্সের লোকেশন কোথায় ভাই?
ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road night terrace, আফতাবনগরের ভিতরে একটাই শোরুম নাইট টেরাস।
দর্শক আমি একটু জুম করে দেখাই দিই, এই যে দেখেন আমি যদি জুম করি, এটা হলো আফতাবনগর গেট আছে যেটা, সেই গেটের একদম সামনে এটা হচ্ছে বনশ্রী যে মেইন রোডটা, মেইন রোডটার মানে আমি যদি সহজ ভাষায় বলি সামনে হচ্ছে যে বনশ্রী ব্রিজ, ব্রিজের জাস্ট 1 মিনিট আগে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু মেইন রোড ব্রিজের ঢালে। আর যারা আফতাবনগর অনেকে চেনে না, যারা ঢাকার বাইরে থাকেন, এমনি কি বাইরে থাকেন, তারা হলো রামপুরা টিভি সেন্টার সবাই চেনে, টিভি সেন্টারের পাশে আফতাবনগর।
জি
আর আফতাবনগরের ভিতরে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন নাইট টেরাস।
আচ্ছা, শুরুতে কোন গাড়িটা দেখবো?
আজকে আমি এই যে আমার কাছে কিন্তু ক্যাশ টাকার এলিয়ন আছে, আমি হ্যাঁ, এটা হচ্ছে 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন।
ক্যাশ টাকার গাড়ি দিয়ে তাহলে শুরু করি ইনশাল্লাহ।
এটা দাম পড়বে হলো 18,50,000 ক্যাশ টাকা। এটা কিন্তু কোনো ব্যাংক লোন হবে না।
দর্শক দেখে রাখেন গাড়িটা কিন্তু খুবই চমৎকার আছে।
হ্যাঁ, এটা কিন্তু আমি আজকে আনছি, কোনো ওয়াশ পলিশ সার্ভিসিং কিচ্ছু করি নাই, জাস্ট এখানে শুধু পার্কিং করছি, লাইভে দিয়ে দিলাম।
ইন্টেরিয়র এরিয়াটা যদি দেখাই, মানে জাস্ট এখানে পার্কিং করা হলো আর লাইভে দিয়ে দিলাম। দর্শক দেখে রাখেন, মানে একটা গাড়ি যদি এতটা ফ্রেশ কন্ডিশনে কেনা হয়, তারপর যদি আবার টুকটাক কাজ কাম যা থাকে ওটা করাই না হয়, তাহলে সেরকম গাড়িটা কি ভাবে সার্ভিস পেতে পারেন সেটা আপনারা জাস্ট একবার কল্পনা করে দেখেন, বাকিরা সামনে সামনে এসে দেখেন। এই গাড়ি চাইলে নিজেরা এসে দেখতে পারবেন, লোক নিয়ে এসে দেখাতে পারবেন।
এই যে দেখেন, মার্সেল একটু দেখেন, একবারে অরিজিনাল জাপানের কালার দেখেন।
মানে এই গাড়িতে হাতে দেওয়া হয় না তো, জাস্ট ডেলিভারি নিয়ে এসে এখানে রাখছেন।
না, এখন এই না, কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, খালি জাস্ট আনছি, আজকে আনছি গাড়িটা।
এটা কত টাকা দিচ্ছেন আজকে?
18,50,000 ক্যাশ টাকা, 50,000 ক্যাশ টাকা।
18,50,000 টাকা। দর্শক, 18,50,000 টাকায় 10-এর এলিয়ন পাচ্ছেন। সুযোগ কিন্তু সীমিত, যদি নিতে হয় দ্রুত আসতে হবে।
এমনি কি আপনি এটা নিজের চোখে দেখে নিতে পারবেন। এটা একবার ফার্স্ট পার্টি মালিক, কোনো খোলা কাটা একদিনের কোনো হিস্টোরি নেই।
জি,
দেখেন, এই দেখেন,
মানে এই যে উডেন প্যানেলটা আছে এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
দেখেন সবকিছু অরিজিনাল আছে।
সিট কভার গুলো একদম ফ্রেশ আছে, গাড়ির সাথে যেভাবে ছিল ওভাবে আছে।
তারপরে থাকবে আইসটি গাড়ি, অন্তত 9 লক্ষ টাকার নিচে দেবে এই গাড়িটা, 9 লাখ টাকারও নিচে।
আইএসটি 9 লাখ টাকারও নিচে। দর্শক, টয়োটা আইএসটি গাড়ি,
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, অকটেন ড্রাইভ, পাল, এটা কিন্তু অকটেন ড্রাইভ।
এবং কালারটা হচ্ছে কি পাল কালারের গাড়ি, এটা Octane drive. দর্শক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, এবং আজকের লাইভটা কিরকম কি লাগছে সেটা জানাবেন। আর ব্যাংক লোনের মধ্যে অথবা কিস্তিতে কিরকম গাড়ি লাগবে সেটাও জানাবেন।
আর আজকের লাইভে যারা অনেকে আছেন ভাড়া চালাবেন বা পার্সোনাল ইউজ করবেন, একসাথে 30-40 লাখ টাকা ইনভেস্ট করবেন না, তাদের জন্য আজকের লাইভে বিশাল সুযোগ থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলেন একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। যে দেখেন অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে, অটো গিয়ার গাড়ি, প্রত্যেকটা মানে দরজার যদি বিটগুলো সব বলি খুবই চমৎকার আছে, প্যাডটা ফ্রেশ আছে, ইভেন এই গাড়িটার সিলিংও একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ। এই গাড়িটাতে কি ভাই তেলের পাশাপাশি অন্য কিছু করা আছে?
না না, শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ।
সিএনজি এলপিজি নাই, শুধু তেলে চালিত। তাহলে ইঞ্জিন রুমটা একটু দেখি ভাই,
তারপর আমি দেখাই, ভিতরে একটু দেখাই দেন, এটা কিন্তু এসে দেন একবার অরিজিনাল জাপানের কালার দেখেন, কোথাও কোনো কাজ করা হয় না।
ইঞ্জিন রুমটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এই গাড়িটা কত টাকা দিচ্ছেন আরেকবার যদি একটু বলে দিচ্ছেন?
এটা আমি দেবো লগা 8,95,000, 9 নিচে।
9-এর নিচে অলরেডি, তারপর আবার দামাদামি করলে আরো কিছুটা কমবে ইনশাআল্লাহ, নাকি ফিক্স?
যদি আপনাদের ভিডিও আইসা কোনো ভাই দেখে তাকে কিছু একটা সম্মান করবো, অল্প কিছু একটা হলে সম্মান করবো।
মানে অল্প কিছু হলেও সম্মান করার সুযোগ আছে ইনশাআল্লাহ। এই পাশে আরো কয়েকটা গাড়ি দেখেছি, তার মধ্যে নিশান এক্সট্রেল গাড়ি দেখতে পাচ্ছি একটা 17 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটাও দেখে মনে হচ্ছে যে মাত্র নিয়ে এসে রাখা হলো। ভাই এটার কি অবস্থা?
এটা হচ্ছে আপনার 2016-র মডেল, ব্যাংক লোন করা, 2022-এর রেজিস্ট্রেশন।
জি
এটা আমরা কিস্তি গেছে অলরেডি 28টা, 32টা বাকি আছে। মান্থলি কিস্তি হয়েছে হলো আপনার 43,000 সামথিং। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 17 লক্ষ টাকা।
43,000 সামথিং, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্টে এখন নিশান এক্সট্রেল নিতে পারছেন, যেটা আবার বেশ কিছু কিস্তি ইতিমধ্যে কমপ্লিট হয়েছে।
2016-র মডেল।
এটাতে সেন্সর পেয়ে যাচ্ছেন, সেন্সর কি কাজ করে ভাই?
হ্যাঁ, সেন্সার কাজ করে
কাজ করছে না। আবার প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, টায়ারিং গুলো খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। ভিতরের দিকটা যদি দেখায় দেখেন ইন্টেরিয়র এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার আছে। এবং এই গাড়িটা সহজ কথা যদি বলি, অনেকে দেখা গেছে ব্যাংক লোন হয় না, ডকুমেন্টের প্রবলেম থাকে।
না, অনেকের লোন হয় না, আবার অনেকে আছে একসাথে এত টাকা ক্যাশ ইনভেস্ট করবে না, তাদের জন্য এই সুযোগটা আছে।
জি
আর এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, শুধু তার ছবি আর ভোটার কার্ড ফটোকপি দিবে, ডাউন পেমেন্ট টাকা দিবে, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবে।
মানে খুব ইজি আছে। এমন একটা বিষয় যে এখন নিয়ে নাম ট্রান্সফারটা করতে হচ্ছে না, আবার দেখা গেছে ডকুমেন্টাল কোনো হ্যাসেল নাই, নিবে আর চালাবে, এরকম একটা বিষয়।
না, কোনো ঝামেলা নাই, না না, কোনো ঝামেলা নাই। রাইট।
তো যাই হোক, এই গাড়িটার দামটা আরো একবার জানিয়ে দিতে চাই। এই গাড়িটার রানিং কিস্তিতে রয়েছে এবং এটা কিন্তু ইতিমধ্যে রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে এবং অলরেডি বেশ কিছু কিস্তি পরিশোধ হয়ে গেছে। তো ভাইয়ের কাছে জাস্ট আরেকটা প্রশ্ন, কত টাকা পার মাসে কিস্তি দেওয়া লাগে?
এটা 43,000 কিছু সামথিং
43,000 সামথিং, আর এখন 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
ডাউন পেমেন্ট। হ্যাঁ,
তো আমরা একটু ইন্টেরিয়রটা দেখাবো, অলরেডি দেখিয়ে দিই যদিও, আমরা ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই।
এই যে দেখেন, আমি দেখেন
নিশানের অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে, এটা হচ্ছে হাইব্রিড ফুয়েল ইঞ্জিন এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই ইঞ্জিন পারফরমেন্সটা কিন্তু খুবই চমৎকার পাবেন। ভিতরের গেট আপটা কিন্তু এখন অরিজিনাল আছে, কোনো জায়গায় হাত দেওয়া হয় নাই, অ্যাকচুয়াল পরিমাণে খোলা কাটা ইনশাল্লাহ দেখতে পাচ্ছি না।
না, কোনো কিছু করা হয়নি।
তো সব মিলে কিন্তু দারুণ হবে ভাই। সেম কন্ডিশনের বা এরকম ব্যাংক লোন করে আরো গাড়ি আছে,
যারা মনে করবেন 17 মডেল নেবেন না তাদের জন্য, 16 মডেল নেবেন না তাদের জন্য 17 মডেলও আছে, এটা কিন্তু আপডেট আছে।
মানে আউটডোরটা আপডেট মডেল,
এটা কিন্তু 17 মডেল 23 রেজিস্ট্রেশন, এটাও ব্যাংক লোন করা আছে অলরেডি।
এটা অলরেডি ব্যাংক লোন করা।
হ্যাঁ, এটা কিস্তি গেছে 24টা,
দর্শক, এটাও কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, ব্যাংক লোন করা। যাদের দেখা গেছে ডকুমেন্টাল প্রবলেম আছে, ব্যাংক লোন হচ্ছে না, অথবা দেখা গেছে স্টেটমেন্ট দেখাতে পারবেন না, এটা কিন্তু দিতে পারেন ইনশাল্লাহ।
এটা 24টা কিস্তি, 24টা গেছে এটা।
এটা কত লাখ টাকা ডাউন পেমেন্ট?
হ্যাঁ, এটাও 17 লক্ষ টাকা দাম পাবেন, 17 লক্ষ।
17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর কিস্তি দেওয়া হয়েছে কয়টা?
এটা 24টা গেছে, 31টা বাকি আছে, 36টা বাকি আছে।
24টা গেছে, 36টা বাকি,
এটা মান্থলি কিস্তি হয়েছে 45,000 কিছু সামথিং সামথিং।
48,000 সামথিং। দর্শক একটু দেখাই, এটা তো সেন্সর আছে, টায়ার গুলো কিন্তু খুবই চমৎকার আছে, একদম অলমোস্ট নতুনের মতো। ভিতরে এরিয়াটা যদি দেখাই, দেখেন ভিতরে এরিয়াটাও কিন্তু আপনারা এই যে দেখেন স্টার্টিং বক্সটা পাওয়ার পেয়ে যাবেন। এটা কি পুশ স্টার্ট ভাই?
হ্যাঁ, এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার।
পুশ স্টার্ট গাড়ি, আবার ব্যাকডালা power, auto, all option auto gear. এটা কিন্তু আপনারা খুবই চমৎকার পাচ্ছেন ইনশাআল্লাহ। পিছনের দিকটা যদি দেখাই, দেখেন পিছনের এরিয়াটাও কিন্তু দারুণ। এটাতে কি তেলের বাইরে অন্য কোনো ফুয়েল অপশন আছে?
এটা, হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, হাইব্রিড ইউনিট, দুটো হাইব্রিড, দুটো কিন্তু 5 সিটের,
জি, হাইব্রিড ইঞ্জিনের গাড়ি। আচ্ছা, আমরা দুইটা গাড়ি দেখালাম, দুইটাই হাইব্রিড, দুইটাই নিশান এক্সট্রেল গাড়ি, এবং এটার কিন্তু ব্যাকডালার পাওয়ার পেয়ে যাচ্ছে।
দুইটার একই ডাউন পেমেন্ট যেটা নেন।
দুইটাই 17 লাখ করে। আবার দুইটাতেই কিন্তু একটা হলো 22টা, একটা হলো 24টা কিস্তি পরিশোধ করা।
হ্যাঁ,
তো যাই হোক, গাড়ি দুইটা কিন্তু খুবই চমৎকার হবে। এই গাড়িটা ডাউন পেমেন্ট ডিটেলসটা যদি আরো একবার জানাতেন।
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আমাকে 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, আর বাদ বাকি কিস্তি, হ্যাঁ সামথিং।
17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, তারপরে আবার কিস্তিটা 45,000 সামথিং পার মাসে। আমরা ভিতরের দিকে যাবো, বাইরের দিকে কয়েকটা এক্সট্রা গাড়ি ছিল দেখিয়ে দিলাম।
তারপরে আমরা আজকে কেয়ার 42 দেখাই, কেয়ার 42 নোয়া, নোয়া,
কেয়ার 42 নোয়া। দর্শক আপনারা দেখা গেছে অনেক সময় গাড়ি খুঁজেন রেন্টাল ইউজের জন্য পারফেক্ট একটা গাড়ি সব সময় মিলে না, বাজেট সমস্যা থাকে অথবা অন্য কোনো প্রবলেম থাকতে পারে। সেই রকমের কোনো প্রবলেম আজকে ফেস করতে হবে না অ্যাটলিস্ট ইনশাল্লাহ। দেখাবো 15 সিরিয়ালের একটা গাড়ি, এটা হচ্ছে সিলভার কালারের টয়োটা নোয়া কেয়ার 42। বা এটার মডেল কত?
এটা হচ্ছে 2006 মডেল জিএল, এটা 2012-তে রেজিস্ট্রেশন, জিএল 12-তে রেজিস্ট্রেশন।
6-এর মডেল জিএল, 12-তে রেজিস্ট্রেশন হয়েছে। এবং এই গাড়িটার যদি টায়ারিং গুলো দেখে দেখেন, বিটগুলো কিন্তু ভিজিবল আছে, লম্বা সময় যাবে ভাই, 7-8 মাস যাবে তো, আরো বেশি, বছর খানেক যেতে পারে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা আরো বেশি যাবে, হ্যাঁ আরো বেশি যাবে। হ্যাঁ, এই যে দেখেন, কোনো জুড়ি কোনো খোলা কাটা নাই, দেখেন আমি দেখছেন একদম ফ্রেশ।
একদম ঝুড়িটা একদম ফ্রেশ আছে। এই যে দেখেন জাপানি কন্ডিশন আছে অলমোস্ট বলা চলে। এবং ইঞ্জিন রুমটা দেখাবো, তার আগে একটু আমি যদি ড্যাশবোর্ডটা দেখাই, দেখেন একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা কিন্তু আইনা শুধু আমি সার্ভিসিংটা করছি, আর কিছু করি নাই।
এটা কি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন জয়েন্টগুলো দেখেন,
ভাই এটার পেপারস কি আপডেট?
এবার আপডেট একবার ফার্স্ট পার্টি মালিক।
পেপারস আপডেট, ফার্স্ট পার্টি মালিক, এবং এই গাড়িটা কিন্তু অলমোস্ট ওকে আছে,
ভাই আরেকটা জিনিস দেখেন কত সুন্দর করছে, সিরিয়ালটা কিন্তু 15 আর নাম্বারটা কিন্তু গাড়ি 2008। চিন্তা করে দেখেন, এটা অবাক করার বিষয়, 2008 কিন্তু নাম্বারটা দেখছেন, সিরিয়ালটা 15, নাম্বার 2008।
মানে আবার বাম্পার ইনস্টল করা আছে, আবার লাইট গুলো গাড়ির সাথে ইনবিল্ট।
হ্যাঁ, এই যে দেখেন, আমি বনারটা দেখাই একটু, দেখেন কোথাও কোনো একটু ঝুড়ি খোলা কাটা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এই যে এটা কিন্তু কেয়ার 42, এই যে দেখেন, এই যে কেয়ার 42
এই যে টয়োটার অরিজিনাল লোগো সহ আছে, স্টিকার আছে, কেয়ার 42। আপনারা এসে সিরিয়াল মিলিয়ে নিতে পারবেন। বা ইঞ্জিনের পারফরম্যান্স কিরকম কি?
ইঞ্জিন বছর 100% ভালো আছে, এটা চেক করে নিতে পারবে।
একদম রানিং, আসে চালাই দেখবে তারপরে ডিসিশন।
হ্যাঁ রানিং, চালায় চলে চেক করে দিবে, 100% ফ্রেশ আছে।
দর্শক দেখে রাখেন, এরকম একটা গাড়ি সবসময় যে পাবেন ওই গ্যারান্টি কিন্তু দিতে পারবো না।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি জিনিসটা দেখেন,
এই যে দেখেন টয়োটার সিল সহ পেয়ে যাচ্ছেন, উপরেও আছে এই যে টয়োটার সিল, নিচেও আছে টয়োটার সিল, সবকিছু দেখে মিলে টিলে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখছেন অরিজিনালটা পাওয়া যেতেছে। এই যে গ্লাসটা কিন্তু অরিজিনালটা দেখেন, গ্লাস অরিজিনাল দেখেন, আপনি দেখেন।
ভাই গ্লাস অরিজিনাল, দর্শক দেখে রাখেন ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন। তারপরে আমরা
তারপরে এই দরজাটা একটু দেখেন, আমি কোনো খোলা কাটা নাই দেখেন, এই যে কোনো ঝুড়ি খোলা নাই, এই জায়গাটা দেখেন, এই খুঁটিটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এখন একটা কথা আসি ভাই, গাড়ি তো আলহামদুলিল্লাহ ফ্রেশ পেলাম, দামটা একটু কমের মধ্যে কি দেওয়া যায়?
আমি পিছনে ব্যাগডালা একটু দেখাই, তারপরে দামটা বলে দিই।
অবশ্যই অবশ্যই। এটা কি সিএনজি করা?
এই যে দেখেন, এটা সিএনজি করা, এই যে দেখেন,
সিএনজি করা আছে। দর্শক পিছনের ব্যাক ডালাটা খুবই চমৎকার আছে, গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন।
এই দেখেন
এটা কি 100 লিটার?
100।
100 লিটার সিএনজি করা আছে। আবার সিট পাচ্ছেন আপনারা 7 সিট, খুবই চমৎকার আছে।
এই যে দেখেন ব্যাগডালাটা দেখেন, কোথাও কোনো ঝুড়ি খোলা কাটা নাই দেখেন। এই খুঁটিটা একটু দেখেন, দেখছেন খুঁটিটা একটু দেখেন, কোনো খোলা কাটা নাই।
মানে পিছনের লাইট গুলো তো আলহামদুলিল্লাহ ওকে আছে, একদম সবগুলো ওয়ার্কিং কন্ডিশনে আছে।
হ্যাঁ ওকে আছে।
আসবে দেখবে ইনশাআল্লাহ নিতে নিতে পারবে। পাশাপাশি এখানে কিন্তু ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। সো ভাইয়া দামটা একটু কমের মধ্যে রাখার চেষ্টা করেন, কত টাকা দিতে পারবেন এটা?
এই গাড়িটা আপনার আমি দাম দিছিলাম 16.5, 15 লক্ষ টাকা ফাইনাল হলে দিতে পারবো, 15 লক্ষ টাকা একবার ফাইনালি।
16.5, 15 লক্ষ টাকা ফাইনাল দেওয়া যাবে। এই টাইপের আর কোনো গাড়ি আছে?
হ্যাঁ আমার কাছে আর কিন্তু কেয়ার ফোর্টের আরেকটা আছে, 3-এর মডেল আছে, 5-এর মডেল আছে।
এই গাড়িগুলো কি এসে দেখতে পারবে?
হ্যাঁ এসে চালাই চলে দেখতে পারবে।
আজকে কি দেখানো যাবে নাকি পরে?
না ওই দুটো আছে, আমার এখানে জায়গা নাই দেখে আমি রাখতে পারি নাই।
আজকে মানে দর্শক গাড়ি এতগুলো হয়ে গেছে, আপনারা ধরেন ব্যাংক লোনে গাড়ি পাচ্ছেন, আবার ক্যাশ টাকা গাড়ি পাচ্ছেন, আবার অলরেডি কিস্তি করা আছে এই গাড়ি পাচ্ছেন।
আচ্ছা দেখেন আমার এখানে কতটি গাড়ি, শোরুম ভর্তি গাড়ি, তারপরে ওই যে বাহিরে গাড়ি, আমি কোথায় রাখবো এত গাড়ি দেখেন।
এই যে দেখেন সেটার জন্য কি বাইরেও গাড়ি রয়ে গেছে, তারপরও কিছু গাড়ি নিয়ে আসা পসিবল হয় নাই।
আমার কিন্তু পার্কিং আরো গাড়ি আছে, তারপর আমি আনতে পারি না, কারণ আমার এখানে জায়গা নাই, আমি এত গাড়ি কিভাবে রাখবো।
ভাই এখনো আনুমানিক মোট কতগুলো গাড়ি আছে বলা যায়?
এখানে পড়ায় তো আমার 30টা গাড়ি আছে, 30টা আছে অলরেডি।
অলমোস্ট 30টা, এর বাইরে আরো প্রায় 10-12টা গাড়ি থাকতে পারে,
হ্যাঁ আরো শোরুমে পড়ায় আরো মনে হয় আমার 17টা আছে।
মানে অলমোস্ট 50টার মতো গাড়ি দর্শকরা পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে।
নাইট ট্রেডার্সের লোকেশনটা আরো একবার জানিয়ে দিতে চাই ভাই, একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজে ঢালাই স্টেট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে Aftabnagar, Aftabnagar B block main road night আছে।
Aftabnagar না?
আর তারপরে কেউ যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
নাইট ট্রেডার্স, আচ্ছা।
আর আজকে লাইভে যে বলছি যে স্পেশাল থাকবে, আসলে স্পেশাল। এই গাড়িটা হচ্ছে 2019-এর মডেল এক্সিও, এটা হচ্ছে আপনার সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা, দর্শক দেখে রাখেন,
এটা মাত্র একটা কিস্তি গেছে, 20 দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা।
মানে অলরেডি রেজিস্ট্রেশন হয়েছে, নাম্বার প্লেট হয়ে গেছে, বাট ডিজিটাল নাম্বার প্লেট এখনো আসে নাই, এটা কিছুদিনের মধ্যে চলে আসবে, এটা দিয়ে দেওয়া যাবে গাড়ির সাথে ইনশাল্লাহ।
না এটা কি
এবং আরেকটা বিষয় হলো, যেহেতু রানিং কিস্তি, দেখা গেছে যাদের ডকুমেন্টাল প্রবলেম আছে তারা কিন্তু এটা দেখতে পারেন।
না না এটা সিএনজি হয় নাই,
এখনো তেলে, এখনো অরিজিনাল তেলে আছে, দর্শক দেখে রাখেন।
তেলেই
আমি একটু দরজা মানে সরি ব্যাক ডোরটা খুলে দিব।
তেলেই আছে।
দেখেন এরিয়াটা কিন্তু খুবই চমৎকার আছে, দেখেন নিচে কিন্তু কোনো রকম ছিদ্র করা হয় না, যা অরিজিনাল সেটাই আছে। এবং এই গাড়িটার একটা সুবিধা হচ্ছে অলরেডি ব্যাংক লোন হয়ে গেছে, নাম্বার প্লেট হয়ে গেছে, তো এগুলো কিন্তু অলরেডি পেয়ে যাবেন।
একটা কিস্তি গেছে,
আবার কিস্তিগুলো কত টাকা করে?
এটা 60 কিস্তির গাড়ি, একটা কিস্তি গেছে, এটা কিস্তি হয়েছে 39,000, 39,000।
39,000 করে, 40-এর নিচে আছে, মানে মোটামুটি সাধ্যের মধ্যে কিন্তু পেয়ে যাবে।
যারা ভাড়া চালাইবেন, এমনি কি পার্সোনাল ইউজ করবেন, অনেকের নাম আছে লোন হয় না, দেখা যায় অল্প টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি খুঁজতেছে, অন্তত এই গাড়িটা দেখতে পারেন। এটা সিলভার কালার, এটা 2019-এর মডেল, এটা 2025-এ রেজিস্ট্রেশন হয়েছে, অনলি 60 কিস্তির গাড়ি, একটা কিস্তি গেছে। এটা মান্থলি কিস্তি হয়েছে 59,000 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই এটা?
আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 14 লক্ষ টাকা, 14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
14 লক্ষ টাকা। আচ্ছা, এটা 14 লক্ষ টাকা। এরপর যদি এটার অর্ধেক করে দেওয়া যায় অলমোস্ট সেই বাজেটে যদি নতুন গাড়ি দেওয়া যায় তাহলে কেমন হয় ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের কাছে 2019-এর মডেলের মাত্র 7,50,000 টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো। তারপরে পাশে আছে একটা ব্ল্যাক অ্যাকোয়া, এটাও 2019-এর মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবো 6,50,000,
মানে 6.5 লাখ টাকা নতুন গাড়ি।
নতুন গাড়ি।
দর্শক দেখে রাখেন, আপনারা নাহিদ ট্রেডার্স থেকে মাত্র 6.5 লাখ টাকা নতুন গাড়ি নিতে পারবেন, অথবা 7.5 লাখ টাকায় নতুন গাড়ি নিতে পারবেন।
আবার অনেক ভাই আছে মনে করছে যে না আমি একটা কিস্তি গেছে আমি এটা নিব না, শুধু ব্যাংক লোন পাস হয়েছে, একটা কিস্তি যায় নাই, গাড়ি রেজিস্ট্রেশন হয় নাই, তাদের জন্য আছে এই যে হোয়াইট কালার
মানে এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, বাট ওইরকম প্রসেসিং এ আছে।
প্রসেসিং আছে, শুধু ব্যাংক লোনটা হয়েছে।
চাইলে এখানে নাম ঢুকাই দিয়ে দেওয়া যাবে, যার নাম ঢুকবে সেই হচ্ছে ব্যাংক লোনের সাথে আসবে।
হ্যাঁ না, ব্যাংক লোন হয়ে গেছে, এটা চাইলে রেজিস্ট্রেশন করে আমি গাড়ি ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, এটা নিয়ে ডকুমেন্টাল আলাপ আপনার সাথে ফোনে করতে পারবে।
যে নিবে তার শুধু ছবি আর ভোটার কার্ড হলে আর কিছু লাগবে না, শুধু ডাউন পেমেন্টের টাকা দিবে,
দর্শক বলে রাখি, আপনারা চাইলে এটা ডকুমেন্টাল যদি কোনো কথা জিজ্ঞেস করা থাকে অবশ্যই ভাইকে কল দিবেন। এবং আর একটা বিষয় জানিয়ে রাখি, এটা কিন্তু মাত্র ব্যাংক লোন হয়ে গেছে, একদম তরতাজা গাড়ি, সিম্পল ভাষায় যদি বলি।
শুধু রেজিস্ট্রেশনটা বাকি আছে।
আর একটা জিনিস এটা দেখায় রাখি, এই গাড়িগুলো কিন্তু একদম নতুন গাড়ি, নতুন গাড়ি।
এটা কিন্তু নন হাইব্রিড নতুন গাড়ি, এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই।
এই গাড়ি কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত ইউজ হয় না। অনেকেই বলবেন যে ভাই ব্যাংক লোন হয়ে গেছে তার মানে রাস্তায় চলছে অনেকদিন, এরকম কোনো রেকর্ড নাই।
না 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 না, এটা রাস্তা চলে নাই।
এই যে এই গাড়িগুলো কিন্তু নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, জাপানি কন্ডিশন এখনো পর্যন্ত রয়েছে। ভাই যদি ইঞ্জিন রুমটা একটু উঠে দেখ।
দেখা যায় এটা সুবিধা আছে, আপনি যাদের অনেক ভাই আছে, দেখা যায় একটা ব্যাংক লোন পাস করতে মিনিমাম 15-20 দিন লাগে, অনেকের আছে আর্জেন্ট গাড়ি দরকার, এতদিন ওয়েট করবে না, এমনি অনেকের আছে নামে লোনও হয় না, তারা এই গাড়ি নিতে পারবেন, শুধু ডাউন পেমেন্টের টাকা দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবেন। তাদের জন্য এই সুযোগটা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন আমি ইঞ্জিন একটু দেখাই দিই, দেখেন এটা কিন্তু জাপান যেভাবে সেভাবে আছে, কোনো ওয়াশ পলিশ সার্ভিসিং কিচ্ছু করা হয় নাই, এটা আমি করে দেবো।
মানে এক কথা যদি বলি, রিকন্ডিশন গাড়ি আছে, জাস্ট একটু ধুলা ময়লা আছে, এটা পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় একটা রিকন্ডিশন জাপানি গাড়ি নিতে পারবেন, তাও আবার ব্যাংক লোন করা অবস্থায়।
হ্যাঁ ব্যাংক লোন করা আছে অলরেডি, মাত্র ডাউন পেমেন্ট 13 লক্ষ টাকা
আর 60 কিস্তির মাধ্যমে বাকি টাকা পরিশোধ করা যাবে ইনশাল্লাহ।
পরিশোধ করবেন। এটা 17 লক্ষ টাকা ব্যাংক লোন পাস হয়েছে।
আচ্ছা, এই বাজেটটা হাইয়েস্ট গাড়ি দেখতে পাচ্ছিলাম ভাই, এটার কি অবস্থা ভাই?
তারপরে থাকবে হাইস 2019-এর মডেল, full pad full ceiling super gel, push start, two door power.
এটা একদম Recondition, এটা এখন রিকন্ডিশন আছে।
হ্যাঁ এটা রিকন্ডিশন, এটা কিন্তু আজকে আইছে, এটা আছে 4.8, 4.8।
গ্রেড কত এটার? 4 পয়েন্ট গ্রেড, মানে মাইলেজটা মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ। দর্শক দেখে রাখেন, এটাতে কিন্তু আপনারা দেখেন ডুয়াল প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। সামনের দিকটা যদি আপনাদের দেখায়, এটা
হাইস কিন্তু আমার কাছে আরেকটা আছে, ব্ল্যাক আছে, এটা হচ্ছে 2019-এর মডেল, ব্ল্যাকটা 19-এর মডেল, একই মডেল, শুধু কালার ভিন্ন।
ভাই এটা কত মডেল ছিল? 19-এর মডেল। ব্ল্যাকটা কত মডেল? একই মডেলের গাড়ি, একই ফিচার, শুধু কালার আলাদা। দর্শক দেখে রাখেন, আপনারা কিন্তু দুইটা গাড়ি পাচ্ছেন। দরজাটা মেবি লক, তারপর আমি একটু দেখি।
হ্যাঁ বিক্রি
আচ্ছা, দরজাটা লক আছে, আমরা একটু দেখিয়ে দিই। এবং এই যে দেখেন জাপানি কন্ডিশনের, জাপানি রিকন্ডিশন
কত মডেল এটা?
সাদাটা 16 মডেল, ওটা 17 মডেল।
গাড়ি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো এই গাড়িটা এসে সরাসরি দেখে নেওয়ার কিন্তু সুযোগ আপনাদের জন্য রয়েছে। তো দর্শক, এই ডুয়াল প্রজেকশনের হাইয়েস্ট গাড়িটা যদি নিতে চান ভাই, কত টাকা কি দেওয়া যাবে যদি একটু বলতেন?
এটা মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
15 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নেওয়া যাবে, ক্যাশ টাকায় 43 লাখ সামথিং।
এটার মূল দাম হয়েছে 43,50,000, হ্যাঁ 50,000।
আর যদি কেউ লোনে নিতে চায় তাহলে
তো সেই ক্ষেত্রে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে।
আর বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা কিন্তু এই কালার একটা পাচ্ছেন, আবার ব্ল্যাক কালারও একটা পাচ্ছেন। ব্ল্যাক কালারটা যদি দেখতে চান নাহিদ ট্রেডার্সে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। তো ভিতরের দিকে যাবো আমরা। সত্যি কথা বলতে কি অর্ধেক গাড়ি এখনো দেখাই নাই।
আর সবচেয়ে চমকপ্রদ যে সকল গাড়ি রয়েছে সেই গাড়িগুলোর দিকে মাত্র আসলাম। এই যে এই পাশে দেখেন আরো বেশ কিছু গাড়ি আছে ইনশাল্লাহ। তো সেই গাড়িগুলোর মধ্যে প্রথমে ব্ল্যাক কালারের অ্যাকোয়া গাড়িটা দেখবো ইনশাল্লাহ। সেই গাড়িটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে 2019-এর মডেল অ্যাকোয়া। এটা আপনার আনরেজিস্ট্রেশন গাড়ি, এটা মাত্র 6,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। এটার মূল দাম হচ্ছে 21,50,000, 50,000।
21,50,000 টাকা গাড়ি। একদম আপনারা যারা নতুন অ্যাকোয়া গাড়ি নিতে চান, এখানে কিন্তু দুইটা আছে, একটা 7.5 লাখ টাকায় পাচ্ছেন, আর একটা পাচ্ছেন 6.5 লাখ টাকা ডাউন পেমেন্টে।
এই যে দেখেন আমার কাছে অ্যাকোয়া দুইটাই।
এটা হচ্ছে ব্যাংক লোন সুবিধায়। আর ক্যাশ টাকা নিলে কোনটা কত দাম পড়বে?
হ্যাঁ, এটা কিন্তু ক্যাশ টাকা নিলে এটা পড়বে 23,50,000, আর এটা পড়বে লোক 21,50,000, 23,50,000।
21,50,000, 23,50,000। তারপরে কথা বলতে চাইলে নাম্বার দিয়ে দিয়েছি, ভাইদের সাথে সামনাসামনি কথা বলবেন। ভাই এই গাড়িটার কি অবস্থা?
এটা হচ্ছে 2020-এর সিএইচআর, 20-এর মডেল।
20-এর সিএসআর, আরো আছে সিএসআর?
হ্যাঁ, সিএইচআর আমার কাছে আরো আছে
আচ্ছা, এটা একটা কালেকশন, এর বাইরে আরো আছে ইনশাল্লাহ। এটা একদম নতুন কালেকশন যদি সিম্পল ভাষায় বলি, এর আগের ভিডিওতে দেখানো হয় না, এই ভিডিওতে আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ।
নতুন, ফার্স্ট এই ভিডিওতে।
সো ভাইয়া এই গাড়িটা গ্রেড কত এবং গাড়িটা কিরকম কন্ডিশন আছে?
এটা 4.5 গ্রেডের, 4.5।
4.5। মাইলেজটা কত থাকছে গাড়িতে?
এটা মাইলেজ আছে মনে হয় 57 কিছু সামথিং, 57 কিছু সামথিং।
দর্শক দেখে রাখেন, মাত্র 57,000 কিলোমিটার গাড়িটা রান করেছে এবং এটা কিন্তু অরিজিনাল মাইলেজ, কোনো মাইলেজ হাত দেওয়া হয় না। আপনারা চাইলে অ্যানালাইজিং সেন্টার থেকে দেখাতে পারবেন অথবা টেকনিশিয়ান নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
চেক করে নিতে পারবেন। এটার মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। আর এটার মূল দাম হয়েছিল 29,50,000।
আচ্ছা, রাজা বাবু ভাই কমেন্ট করেছে সৌদি আরব থেকে, ভাইকে welcome জানাচ্ছি লাইভে। কিস্তিতে গাড়ি রয়েছে এবং ব্যাংক লোনেও গাড়ি আছে। আপনি ব্যাংক লোনে গাড়ি নিলে নিতে পারেন, আর কিস্তিতে কয়েকটা গাড়ি আছে সেগুলো নিতে পারেন।
আমাদের কাছে তিন ধরনের সুবিধা আছে। আমি আরেকটু বলে দিই, আমরা নাইট এর পক্ষ থেকে আমরা কোনো লোন দিই না, আমরা ব্যাংক লোন করাই দিই।
তিন ধরনের সুবিধা। জি,
আর আমাদের কাছে পুরান গাড়ি যেগুলো লোন করা থাকে ওইগুলো আমরা ব্যাংক লোনে দিই, আর বেশি পুরান গাড়ি যেগুলো ওইগুলো আমরা ক্যাশ টাকায় আনি, ক্যাশ টাকায় বিক্রি করি। আর নতুন গাড়ি যেগুলো এগুলো আমরা ডাউন পেমেন্ট নিয়ে ব্যাংক লোন করাই দিই, কিন্তু আমরা শোরুম থেকে কোনো লোন দিই না।
এটাই মানে একটা কথা ক্লিয়ার বলে দিই, শোরুম থেকে কখনো লোন দেওয়া হয় না, ব্যাংক থেকে লোন পাবেন অথবা ব্যাংক অলরেডি লোন করা রয়েছে এরকম গাড়ি লোন নিতে পারবেন যদি সেই গাড়িগুলো থাকে আর কি।
হ্যাঁ, থাকে।
তো আজকে আছে কয়েকটা গাড়ি, আপনারা সেই গাড়িগুলোর মধ্যে থেকে পছন্দ হলে নিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই সিএইচআর গাড়িটার তাহলে ক্যাশ টাকার দাম কত আর ব্যাংক লোনের দাম কত?
এটা ক্যাশ টাকা পড়বে আপনার 39,50,000।
আর ব্যাংক লোন যদি
আর ব্যাংক লোন নিলে 15 লক্ষ, সর্বোচ্চ 13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
সর্বোচ্চ 13 লাখ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা লোনের মাধ্যমে 7 কিস্তিতে পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ।
বাকি টাকা হ্যাঁ 5 বছরে পরিশোধ করতে পারবেন কিস্তিতে।
আচ্ছা, এই পাশে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা?
এটা হচ্ছে পিয়াস, এটাও কিন্তু 2020-এর মডেল।
পিয়াস 20-এর মডেল গাড়ি, বাংলাদেশের শুধু না সারা বিশ্বের ইতিহাসে প্রথম যে হাইব্রিড ফুয়েলের গাড়িটা বের হচ্ছে সেটা হচ্ছে প্রিয়াস।
পিয়াস এমনি কি সবচেয়ে বেশি মাইলেজ দেয় কিন্তু পিয়াস।
এবং এই গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত পরীক্ষিত একটা গাড়ি, যারা ইউজ করেছে এই গাড়িটা ভালো গাড়ি বলেছে। তো সেদিক থেকে যদি একদম নতুন কন্ডিশনে যদি গাড়ি নিতে চান, মাত্র 78,000 মাইলেজ, এই গাড়িটা কিন্তু দেখতে পারেন। তো ভাই এই গাড়িটার কালারটা কি পাল কালার?
এটা পাল কালার,
পাল কালারের গাড়ি, মডেলটা আরো একবার যদি জানাতেন।
এটা 2020-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেলের গাড়ি, এটা যদি ব্যাংক লোনে নেয় কত টাকা, ক্যাশ টাকায় কত পড়বে?
এটা আপনার 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে,
সর্বনিম্ন 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা কিস্তিতে দেওয়া যাবে ইনশাল্লাহ ব্যাংক লোন সুবিধার মাধ্যমে।
বাকি টাকা ব্যাংক লোনে। এটা 13 লাখ।
আর এই গাড়িটা ক্যাশ টাকা কত পড়বে?
এটা 38 লক্ষ টাকা পড়বে মূলধন, মূলধন
38 লক্ষ টাকা। পিয়াজ গাড়ি পাচ্ছেন 20-এর মডেলের পাল কালারের জাপানি রিকন্ডিশন গাড়ি ইনশাল্লাহ। এর বাইরে আরো বেশ কয়েকটা গাড়ি আছে, সিএইচআর কালেকশন আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে আবার এবার আছে ব্ল্যাক।
সিএসআর কিন্তু আরেকটা আছে আমার কাছে ব্ল্যাক, দুইটা আছে। যাদের আপনার রেড ওয়ান পছন্দ হবে না তাদের কাছে কিন্তু ব্ল্যাক আছে।
এবং এইটা কিন্তু ভাই, এটা কিন্তু শুধু রেড ওয়াইন না, এটা কিন্তু টুইন কালারের গাড়ি।
এমনি কি আমার কাছে পাল কালারও কিন্তু আছে সিএসআর, টুইন কালার। হ্যাঁ, এটা কিন্তু টুইন কালার
আবার এখন যেটা দেখাবো এটা কমপ্লিটলি ব্ল্যাক।
ব্ল্যাক।
এটার মডেল কত ছিল?
এটার মডেল 20, এটা 20।
এটাও 20-এর মডেল গাড়ি। আচ্ছা, রাজবাবু ভাই বলছে লিখছে 10 লাখ টাকার ভিতরে এক্সিও হবে কিনা।
10 লাখ টাকা যদি ডাউন পেমেন্ট দিতে পারবো ইনশাল্লাহ, কিন্তু লোনটা তার নামে করে দিব।
আচ্ছা রাজবাবু ভাই,
আর আমার কাছে যেগুলো লোন করা আছে ওইগুলো ডাউন পেমেন্ট আরেকটু বেশি দিতে হবে।
আর একটু যেগুলো অলরেডি রানিং লোন আছে এগুলো একটু বেশি হবে, 14 লাখ সামথিং মেবি।
আর যেগুলো আনরেজিস্ট্রেশন গাড়ি ওইগুলো আমি 10 লাখ টাকা যদি সে বলে হাইব্রিড নেয়, সেক্ষেত্রে আমি 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো।
যদি হাইব্রিড ফুলের এক্সিও নেন তাহলে আরো কমে দেওয়া যাবে, আর যদি নন হাইব্রিড নেন তাহলে 10 লাখ টাকার মধ্যে হতে হবে।
নন হাইব্রিড নেন তাহলে 10 লাখ টাকা দিলে হবে। 10 লাখ না, সে যদি নন হাইব্রিড আপনার 9 লাখ টাকা দেয় তাও আমি দিতে পারবো।
এছাড়াও যদি বিস্তারিত কথা বলতে চান ভাইয়ের নাম্বারগুলো দেওয়া আছে, 42 অথবা 00 দুইটা নাম্বারে যখন তখন কল দিতে পারেন, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন ইনশাল্লাহ।
গ্রামীণ নাম্বারটা আছে নাহিদ ভাই, আমার বড় ভাই নাহিদ ভাইয়ের কাছে।
জি
আর যেটা রবি নাম্বার, এয়ারটেল নাম্বার, ওইটা হচ্ছে আমার কাছে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। যাই হোক, আমরা ক্যারি করবো, বাকি গাড়ি ডিটেলস শেয়ার করবো। সো এইটা যদি ব্যাংক লোনে নেয় কত, আর যদি ক্যাশ টাকা নেয় কত?
এটার দাম পড়বে হলো আপনার 38,50,000, 50,000।
38 লাখ 50, আর
আর যদি কেউ ক্যাশে নেয় সেক্ষেত্রে 13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, দেওয়া যাবে।
13 লক্ষ টাকা ডাউন পেমেন্টে দেওয়া যাবে। এই পাশে নোহা এক্স স্মার্ট রয়েছে, তাও আবার দুইটা, 20-এর মডেল, 21-এর মডেল আছে।
এটা কিন্তু 20-এর মডেল, 20-এর মডেল আছে, 21-এর মডেল আছে। হ্যাঁ, 21-এর মডেল চলে এসেছে বাংলাদেশ।
এটা হচ্ছে হাইব্রিড ফুয়েলের গাড়ি, আর নন হাইব্রিড আছে
হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড, নন হাইব্রিড 21-এর মডেল আছে, GI premium square, non hybrid square,
পিছনে মডেল যেটা, ওটা হচ্ছে non hybrid square গাড়ি, এবং ওটা হচ্ছে জিআই প্রিমিয়াম।
GI premium.
আচ্ছা, এটার কি অবস্থা ভাই আগে বলেন,
না, এটার লোক আপনার 25টা টুডোর পাওয়ার, তারপরে বডি সেন্সর সহ।
কত টাকা দিচ্ছেন এটা?
এটা মাত্র আপনার 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া যাবে। তারপরে আবার ক্যাশ টাকা কত পড়বে?
আর ক্যাশ টাকা নিলে এটা দাম পড়বে লোক আপনার 36,50,000, 36 লক্ষ 50।
36,50,000 টাকা। আমরা পিছনের দিকে চলে যাব। আমরা এবারে জিআই প্রিমিয়াম যে স্কোয়ার গাড়িটা রয়েছে সেটা দেখাবো।
এই যে দেখেন, আমি এটা গ্রিলটা একটু দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই নতুন গাড়ি।
যারা এই গ্রিল ছাড়া কিনবেন না, অন্তত এই বড় গ্রিল ছাড়া কিনবেন না, তাদের জন্য এই গাড়িটা দেখেন।
জি,
এটা কিন্তু আপনার আরেকটা অপশন দিয়ে দিছে যে পাদানি কিন্তু অটো। এই যে দেখেন পাদানি অটো, এটা কিন্তু কোনো নয় এখন পর্যন্ত দেয় নাই।
অটো আছে। দর্শক একটু দেখাই দিই,
এই যে দেখেন, এই যে দেখছেন পাদানি অটো, এই এটা কিন্তু পাদানি
মানে ইনবিল্ট আছে, গাড়ির সাথে অরিজিনাল আসছে, এবং এটা কিন্তু অটো পেয়ে যাচ্ছেন আপনারা।
অরিজিনাল আছে পাদানি অটো।
যখনই যেহেতু পাওয়ার পেয়ে যাচ্ছেন ডোর, অনেক সময় দেখা গেছে বৃদ্ধ মানুষেরা ভিতরে উঠে ড্রাইভার সিটে বসা থাকে,
এটা এই যে দেখেন, আপনি যে এখানে পা দিবেন যদি অন্ধকার হয়ে যায়, এখানে কিন্তু লাইট আছে। এই যে দেখেন, এই যে আমি একটু দেখাই, দেখেন এই যে এখানে কিন্তু লাইট আছে, এই যে দেখেন
লাইট আছে, এই যে দর্শক দেখে রাখেন, মানে চাইলে ফোনে টর্চ জ্বালাতে হবে না, এখান থেকে ইনবিল্ট লাইটে আপনারা আলো পেয়ে যাবেন এবং খুব সহজেই গাড়ির ভিতরে উঠতে পারবেন।
আলো পাবে। এটা কিন্তু এই যে দেখেন লেদার সিট, লেদার সিট।
লেদার সিট রয়েছে, আবার সেটা ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন। আর সামনে পিছনে মিলে ভিতরের কন্ডিশনটা খুবই দারুণ, যেহেতু জাপানি কন্ডিশন এখনো পর্যন্ত রয়েছে, রিকন্ডিশন গাড়িগুলোর মধ্যে
এই যে দেখেন, এই যে আমি দরজা লাগাই দিলাম, এই যে দেখেন অটো চলে যাবে পাদানি।
অটো চলে যাচ্ছে। এই যে দুইটা ডোরই পাওয়ার পেয়ে যাচ্ছে, তার মধ্যে এই একটা সাইডে কি আছে নাকি দুই সাইডই আছে?
হ্যাঁ, অটো চলে যাবে। এই যে না, এক সাইডে দিছে, এটা এক সাইডে দিছে।
এক সাইডই আছে, এক সাইডে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন এরকমের।
এটা কিন্তু সাউন্ড সিস্টেমটা এই যে ড্যাশবোর্ডের ভিতরে করছে।
আবার 360 ডিগ্রি ক্যামেরা কি ইনস্টল আছে এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
এটার ডাউন পেমেন্ট দিতে পারবে 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকায়, তারপরে
আর এটা মূল দাম হয়েছে 48 লক্ষ টাকা মূল দাম।
48 লক্ষ টাকা।
হ্যাঁ, মূল দাম। এটা কিন্তু নন হাইব্রিড, 2021-এর মডেল, জিআই প্রিমিয়াম স্কর্ন।
জি, ধন্যবাদ ভাইয়া। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো কয়েকজনে কমেন্ট করেছে। শামীম রেজা ভাই কমেন্ট করেছে, ভাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
স্বামী ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
এছাড়া রাজা বাবু ভাই জানিয়েছে কল দিবে ইনশাল্লাহ, ভাইকে কল দেওয়ার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ, লাইভের পরে কল দিয়ে।
এছাড়া আমার কাছে হ্যাঁ, এরপরে আছে কিন্তু করোলা ক্রস।
ঠিক ভাই, করোলা ক্রস, তাও আবার জোড়ায়
হ্যাঁ, 17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো, তাও দুইটা দুইটা।
দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে 23-এর মডেল, একটা কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 21-এর।
21-এর মডেল। দুইটা গাড়ি কিন্তু কমপ্লিটলি ওকে আছে জাপানি কন্ডিশনে। একটাতে আপনারা কিন্তু মানে অরিজিনাল বডি কিট সহ পেয়ে যাচ্ছেন, আর একটা হচ্ছে বডি কিট ছাড়া।
বডি কিট পাবেন, আর একটা বডি কিট ছাড়া।
সো যারা 23-এর গাড়িটা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, আর যারা 21-এর গাড়ি নিতে চান এটা নিতে পারেন। সো এটা সর্বনিম্ন কত করা যাবে ভাই?
এটা আপনার ডাউন পেমেন্ট দিতে পারবে 15 লাখ।
15 লাখ সর্বনিম্ন করা যাবে।
আর এটার মূল দাম হচ্ছে 48,50,000।
48 লাখ 50,
আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 17 লক্ষ, এটার মূল দাম হচ্ছে 52,50,000
52 লাখ 50, মানে 50 লাখ টাকার গাড়ি আপনারা মাত্র 17 লক্ষ টাকা এখন ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা 5 বছরের ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবেন।
এর বাইরে আর কি গাড়ি আছে?
তারপরে এরপরে কিন্তু থাকবে আমার কাছে এক্সিও আপনার পুশ স্টার্ট জি প্যাকেজের।
এটাও কি রিকন্ডিশন নতুন?
এটা রিকন্ডিশন নতুন। এটা কিন্তু আপনার পার্কিং সেন্সর সহ দেন, পার্কিং সেন্সর সহ।
দর্শক দেখে রাখেন, আবার সেন্সর ইনস্টল আছে এটাই।
হ্যাঁ, এটা কিন্তু আবার push start non hybrid
Push start non hybrid, CNG LPG চাইলে পরবর্তীতে করাতে পারবে।
করতে পারবেন।
আবার এই গাড়িগুলো কিন্তু ডিমান্ডও বেশি, 11 লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
এটা মাত্র 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
যে ভাইয়া কমেন্ট করেছিলেন এক্সিও গাড়ির জন্য, ভাইকে বলে রাখতে চাই এই গাড়িটা কিন্তু ওই আপনার বাজেটের আশেপাশে আছে, আপনি চাইলে কিন্তু কল করতে পারেন, এই গাড়িটা কিন্তু দেখতে পারেন আপনার জন্য।
হ্যাঁ,
ইন ডিটেলস গাড়িটা আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই যে ভিতরের দিকটা যদি দেখাই, দেখেন এই গাড়িটা এরকম সেটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সিটগুলো কিন্তু অরিজিনাল যেভাবে থাকার কথা ওইভাবে আছে, সিলিংটা একদম ফ্রেশ অবস্থা আছে। এবং এই গাড়ির বিষয়ে জাস্ট একটা কথা বলতে চাই, যেহেতু জাপানি রিকন্ডিশন গাড়ি, আপনার ওই যে অ্যাজ এ ইউজ গাড়ি হিসাবে অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা আদার্স কিছু এগুলো এই গাড়ির সাথে যায় না।
এগুলো দেখার কিচ্ছু নাই, শুধু জাস্ট কালারটা দেখবে। না, এগুলা নাই।
এগুলো জাস্ট আপনি এসে যদি অ্যানালাইজিং সেন্টারে চেক করাতে চান করাতে পারবেন, এবং এগুলো কিন্তু অলমোস্ট নতুন গাড়ি।
হ্যাঁ, করাতে পারবেন।
সো এদিক থেকে কিন্তু বলতে পারি নাইট রাইডার্স স্পেশাল কিছু গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের কাছে তিন ধরনের গাড়ি থাকে।
সবাই ঠিকানাটা যদি আরেকবার বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজে ঢালে আফতাবনগর, আফতাবনগরের ভিতরে আমাদের showroom, Night Traders main road, B block main road, Night Traders.
আজকে লাইভে ভাইয়া কি কি গাড়ি আমরা দেখালাম সেই গাড়িগুলো একটা সামারাইজ করা যাক। সো আমরা যদি এক কথায় বলি, আপনারা এক্সিও পাচ্ছেন বেশ কয়েকটা।
এক্সিও আজকের লাইভে দেখেন, এই যে এটা কিন্তু ব্যাংক একটা কিস্তি আছে, এটা কিন্তু 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, 60 কিস্তি গাড়ি, অনলি একটা কিস্তি আছে।
জি, একটা কিস্তি
তারপরে যারা হোয়াইট কালার নেবেন, এটা কিন্তু কোনো কিস্তি যায় নাই, এটা কিন্তু না, এটা ব্যাংক লোন হয়ে গেছে, এটা কিন্তু আনরেজিস্ট্রেশন গাড়ি, আনরেজিস্ট্রেশন গাড়ি রিকন্ডিশনে আছে, শুধু লোনটা হয়েছে না।
এখনো মনে হয় কিস্তি হয় না, বাট ব্যাংক লোন হয়ে গেছে, আনরেজিস্ট্রেশন করা মানে এখনো রিকন্ডিশন তকমাটা আছে, বাংলাদেশে এখনো চলে নাই, অফিসিয়ালি এখনো ড্রাইভ হয় না, এটা কিন্তু একটা ভালো সুযোগ।
হ্যাঁ, অনেকে আছে যারা ব্যাংক লোনে ঝামেলা আছে, ব্যাংক লোন করতে পারেন না, ডকুমেন্ট দিতে পারেন না, তারা অন্তত এটা রেডি গাড়ি আছে নিতে পারেন। আজকের লাইভে দুইটাই আছে।
এর বাইরে কিন্তু আমি বলে রাখি দুইটা নিশান এক্সট্রেল গাড়ি আছে, একটা হলো 16 আর একটা হলো 17, ঠিক রাস্তার অপরে। এই দুইটাও কিন্তু রেজিস্ট্রেশন করা আছে।
তারপরে ওই যে দেখেন কেয়ার 42 কিন্তু আমার কাছে আছে, ওই যে কেয়ার 42।
এই যে এখানে একটা কেয়ার 42 সিরিজের গাড়ি আছে, আবার ওইখানে একটা আইএসটি গাড়ি আছে এবং এলিয়ন গাড়ি আছে, এই দুইটা আবার ক্যাশ টাকায় গাড়ি। এবং এই পাশে একটা হায়েস্ট গাড়ি পেয়ে যাচ্ছেন রিকন্ডিশন। আর আমরা যদি একে একে দেখাই, প্রিয়াস গাড়ি পাচ্ছেন, সিএইচআর পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে টুইন কালারের গাড়ি আর একটা হচ্ছে টোটাল ব্ল্যাক। এই পাশে অ্যাকোয়া পেয়ে যাচ্ছেন একটা, একটা হচ্ছে পাল কালার নাকি সাদা এটা ভাই?
এটা না, পাল
পাল কালার। এটা পাচ্ছেন 7.5 লাখ টাকা ডাউন পেমেন্টে, আর এটা পাচ্ছেন 6.5 লাখ টাকা ডাউন পেমেন্টে। এছাড়া আপনাদের তো বলেই রাখলাম, এক্সিও আছে দুইটা অলরেডি ব্যাংক লোনে, একটা ব্যাংক লোন জাস্ট হয়েছে বাট রেজিস্ট্রেশন হয় নাই, আর একটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, মাত্র একটা কিস্তি গিয়েছে, তো সেটাও কিন্তু একটা দারুণ সুযোগ তৈরি করে।
রেজিস্ট্রেশন হয় নাই। আর এটা একটা কি কিস্তি গেছে।
এর বাইরে আপনারা আরো এক্সিও গাড়ি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার একটা, যেটা নন হাইব্রিড পাচ্ছেন, সিএইচআর পাচ্ছেন ব্ল্যাক কালারের পেয়ে যাচ্ছেন আপনারা এক্স স্মার্ট নোয়া গাড়ি, এটা কিন্তু আবার হাইব্রিড ফুয়েলে। আবার স্কোয়ার নোয়া পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে জিআই প্রিমিয়াম। এছাড়া সিএইচআর পেয়ে যাচ্ছেন দুইটা, সরি সিএইচআর দুইটা তো পেয়েই যাবেন। তারপরে আপনারা এখানে দেখেন, যদি এক কথায় বলি, একটা হচ্ছে 23-এর মডেলের গাড়ি আর একটা হচ্ছে যে আপনার 21-এর মডেলের গাড়ি, যার মধ্যে আবার ইনবিল্ট আপনারা কিন্তু দেখেন এখানে বডি কিট সহ পেয়ে যাচ্ছেন দুইটা টয়োটা করোলা ক্রস। তো এই গাড়িগুলো এক কথা যদি বলি, নাইট্রো টার্সে আসবেন, ঠিকানাটা হচ্ছে আফতাবনগর মেইন রোড।
যারা অনেকে ওই যে পিছনে কিন্তু আমি বাইরে কিন্তু রাখছি এলিয়ন গাড়ি, অনেকে আছে ভাই পুরান গাড়ি এলিয়ন গাড়ি নেই, এলিয়ন গাড়ি নেই, মানুষ ফোন দিয়ে আমাকে ভাই পাগল করে ফেলায়।
জি
তাদের জন্য যে 10-এর মডেল এলিয়ন নিয়ে আসছি আজকে, ওটা কোনো ওয়াশ পলি সার্ভিসিং কিচ্ছু করি নাই, খালি জাস্ট আনছে আর ওখানে যে আমি ডিসপ্লে করলাম।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। তো একটা কথাই বলবো, নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে সরাসরি কল দিতে পারেন, সামনাসামনি এসে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ওটা কিন্তু ক্যাশ টাকা নিতে হবে, এটা কিন্তু আপনার কোনো লোন হবে না।
তো শেষে একটা কথাই বলতে চাই, ক্যাশ টাকায় হোক, ব্যাংক লোনে হোক, অথবা কিস্তিতে, অর্থাৎ রানিং কিস্তিতে চলমান গাড়ি আপনারা কিন্তু নিতে পারেন, বাট নাহিদ ট্রেডার্স থেকে সরাসরি কিস্তি দেওয়া হয় না, এটা হচ্ছে একটা কথা।
না না, আপনাকে
এখানে শুধুমাত্র ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়।
হ্যাঁ,
সো সবাইকে আবারও একবার welcome জানাচ্ছি, দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভটা এতক্ষণ দেখেছিলেন, যারা কমেন্ট করেছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও মহব্বত। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর করে কষ্ট করে হলো গাড়িগুলো দেখানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, যারা লাইভটা দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই।
জি
আমাদের লাইভ ভিডিওগুলা অনেকে আছে রীতিমতো দেখে, এমনি কি শেয়ার করে, তাদেরকে আসলে অনেক ধন্যবাদ।
জি, তো ধন্যবাদ ভাইয়া, আবারও একবার দেখা হবে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।